Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। সকালবেলা টিফিন আমরা সেরে ফেলেছি, আর এদিকে ওর জন্য একটুখানি বাটিতে করে আলাদা করে বাকিটা তুলে রেখে দিয়েছি। এই ফ্রাইড রাইস আর আলুর দমটা মা পাঠিয়েছিল আগের দিন, তো আমরা আজকে সকালে খেলাম, কারণ আগের দিন আমাদের খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো তখন, তারপরে মা পাঠিয়েছিল। আর সকাল সকাল একটা রান্না হয়ে গেছে, শুক্তোটা ঝামেলা রান্নাটাই হয়ে গেছে, কারণ শুক্তো রান্না করতে তোমরা সবাই জানো কতটা ঝামেলা। আলাদা করে বড়ি ভাজো, সর্ষে পোস্ত বাটো, মানে অনেকটাই ঝামেলার সময় সাপেক্ষ কাজ। আর এদিকে মাংসটা রান্না বাকি আছে এখন। আমি ওখান থেকে সলিড মাংসগুলো না সব সময় এরকম কিছুটা সাইড করে দিই, কারণ ওইটা দিয়ে পকোড়া খেতেই ভাল লাগে কোনো একদিন। আর এদিকে আমুদি মাছও নিয়ে এসছে, পেঁয়াজ আদা রসুন সব কিছু আমি প্রায় কেটে টেটে রেখে দিয়েছি। আর এদিকে ভোরবেলা উঠে কিন্তু একটা মহান কাজে গেছিলাম। এই যে পাশে তিনটে রাস্তার ধারে গাছ হয়েছে বাড়ির সামনেই, সেখান থেকে সজনে ফুল কুড়াতে গেছিলাম। তিনজন মিলেই গেছিলাম, মানে আমি, মা আর মৌ, তিনজন মিলে কুড়িয়ে বেশ আধ প্লাস্টিক মতো ফুল হয়েছে। ফুলগুলো দেখো দেখতে কি সুন্দর লাগে না, কি ভাল লাগে। এই একটা ছোট্ট ফুল থেকে অত লম্বা একটা ডাঁটা হয়, চিন্তাই করা যায় না। আর এই সময় কিন্তু এই ফুলের বড়াগুলো খেতে হেভি লাগে, আবার অনেকে চচ্চড়ি করেও খায়, আমার কিন্তু আবার বড়াটার থেকে চচ্চড়িটা খেতেই ভাল লাগে। আর এই যে পাশের বাড়ির জেঠিমা আবার একটা বড় পেঁপে দিয়ে গেছে সোনাইয়ের জন্য। সোনাই তো আর এত বড় পেঁপে খেতে পারবে না, মানে আমরা সবাই মিলেই খাবো আর কি, রান্না টান্না করে খাওয়া হয় আর কি। পেঁপেটা আমাদের ঘরে প্রায়ই থাকে মেনুতে। আর এই যে এখানে রান্না বান্না শেষে একেবারে দুপুরবেলা খাবার টেবিলে চলে এলাম, ভিডিও অন করলাম তোমাদের সাথে একেবারে ডাইরেক্ট খাবার টেবিলে। এদিকে মাংস লাল লাল ঝোল কিন্তু আমি করে কমপ্লিট করে নিয়েছি, আর ওর খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। তারপরে দুপুরে একটু শুয়ে পড়েছিলাম, দুপুর থেকে ওঠার পরে যা হয় আর কি, একটুখানি খুচুমুচু হচ্ছিলো। তারপর মৌ বলল পাপড়ি চাট করি চলো। আমরা কিন্তু এটা প্রথমবার ট্রাই করলাম, বাট হ্যাঁ সাকসেস হয়েছি। তোমরাও কিন্তু এভাবে করতে পারো। পাপড়ি চাট বানানোটা খুব ইজি, যদি চাটনিটা তৈরি করে রাখো না কোনো ব্যাপারই না। তিনটে করে পাপড়ি চাট, তিনটে কি চারটে করে পাপড়ি চাট 10 টাকা করে নেয়। কিন্তু দেখো আমরা এখানে কয় 10 টাকার পাপড়ি চাট বানিয়েছি, কত পাপড়ি চাট হয়েছে, দু থালা হয়েছে সাজানোর পরে, কি সুন্দর দেখতে হয়েছে। এগুলোর মধ্যে না আমরা কাঁটা চামচ দিয়ে একটু করে ফুটো করে দিয়েছি, কারণ কাঁটা চামচ দিয়ে ফুটো না করলে ছোটো ছোটো লুচির মতো হয়ে যাবে খানিকটা। আমার এগুলো দেখে যে কী আনন্দ হচ্ছে না কি বলবো। অনেকের দই ফুচকা পছন্দ, ফুচকা পছন্দ, আমার কিন্তু পাপড়ি চাট সব থেকে বেশি পছন্দ। আর সকালে যে মাংসের আলুগুলো বড় বড় করে কেটেছিলাম, তার সাথে আরও দু চারটে আলু সেদ্ধ করে রেখেছিলাম পাপড়ি চাটের ওপর দেবো বলে। এই যে দেখো দু থালে সাজিয়েছি। মাকেও ডেকেছি, পাপড়ি চাট বানাচ্ছি, মাকে আসতে বলেছি, জানি না আসবে কি না, আসবে বলছিল তো। তো দেখা যাক। দেখো এইখানে আমি একটা চাটনি বানিয়েছি। এই চাটনিটা বানানো খুব ইজি। তো তোমাদেরকে বলি, এমনি যে কিষানের সস আছে তার মধ্যে একটু তেঁতুল গোলা জল আর একটু লঙ্কার গুঁড়ো, এই দিয়ে একটুখানি মানে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। চাটনিটা অসাধারণ হয়েছিল, একদম পারফেক্ট পাপড়ি চাটের চাটনির মতো। আর দইটা আমি সামান্য চিনি দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এদিকে দেখো মটর সিদ্ধ করে আলুর সাথে মাখা করে নিয়েছি ভাজা মশলা দিয়ে, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ শসা কুচিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে কিন্তু আমাদের এখানে পাপড়ি চাট রেডি। তো আমি চিন্তা করছি একটা জিনিসই, যে এখানে আমি ক টাকার পাপড়ি চাট টোটাল বানালাম। ওই দেখো কথায় কথায় ভুলেই গেছি আজকে তো খাওয়া দাওয়ার কারণ কি জানো, আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকীর সেই দিন। সেই দিনের ভিডিওটা ছাড়তে ছাড়তে দিতে দিতে এতটা দেরি হয়ে গেল। মানে কি করব, মানে সোনুকে নিয়ে মানে আমার আর হয়ে ওঠে না জানো তো। তারপর যখন একটু সময় পাই তোমাদের জন্য ভিডিও বানাতে বসে যাই, একদমই টাইম নষ্ট করি না। এই দেখো ওখানে খাওয়া দাওয়ার পর রাত তখন 9টা বাজে, আমরা সবাই মিলে ওই বাড়ির কাছেই একটা যে মানে খাবারের দোকান আছে সেখানে চলে এসেছি। তো রেস্টুরেন্ট বললাম না, কারণ এটা ঠিক রেস্টুরেন্ট না জানো তো, মানে এমনি যে খাবারের দোকান হয় তা সেরকম ছোটোখাটোই একটা খাবারের দোকান। তো বাড়ির দূরে কোথাও যাব না হট করে, মানে কৌস্তভ বললো যে আমি ডিউটি থেকে আসছি, তোমরা চলে আসো, ওই জন্য আর দূরে কোথাও না গিয়ে বাড়ির কাছেই এসেছি। এই দেখো মহাশয় আমার জন্য গোলাপ নিয়ে এসেছে, শার্টের পকেটে গোলাপটা গুঁজে রেখেছে কিন্তু এখনও দেয়নি। তো মৌ ওকে খচাচ্ছিল দেওয়ানোর জন্য, দে দে দাদা দে বলছিল। আর এদিকে দেখো খাবার আমরা অর্ডার দিয়েছি, খাবারগুলো চলেও এসছে। তো মৌ আমাদের একটু ফটো তুলে নিল, বললো তোরা তিনজন মিলে দাঁড়া একটা ফটো তুলি। তো সোনু কিন্তু এখানে এসে সোনুকে নিয়ে মানে আসা বা খাওয়াটা কিন্তু ভীষণ টাফ। এই যে দেখো মৌয়ের কথায় ফোর্সফুলি দেওয়ার ইচ্ছা ছিল কি না জানি না, গোলাপটা এনে পকেটেই রেখে দিয়েছে, দেওয়ার আর কোনো ইচ্ছা নেই। তো মৌ ওকে বলছে দে দে বৌদিকে ভালো করে দে, দিয়ে আমরা প্রপোজ কর, যেরকমভাবে দিতে হয় দে। তো গোলাপের কাঁটা আর ভাঙতে ভাঙতে আমার বিরক্তি লেগে যাচ্ছিলো বলে আমি আবার ওকে ভেঙাচ্ছিলাম দেখো। তারপরে তো ওর মধ্যে সোনু আবার ওদিকে হামাগুড়ি টেনে টেনে চলে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিওর মধ্যে ঢং করছিলাম খানিকটা। তো খাওয়া দাওয়ার মধ্যে ওরা দুজন নিয়েছিল হচ্ছে মোগলাই পরোটা, আর আমি নিয়েছিলাম যথারীতি বিরিয়ানি। আমার তো বিরিয়ানি পছন্দ, সব সময়ের মতো আমি বিরিয়ানিই নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া এখানে অলমোস্ট কমপ্লিট। পাপা দেখো ভিডিওর দিকে তাকিয়ে কত স্মাইলি ফেস দিচ্ছে। আর এই যে তোমরা বললে বিশ্বাস করবে, সবুজ সংঘ থেকে নতুন জুতো কিনে দিয়েছি বলে এখান থেকে পুরো বাড়িটা অবধি এইভাবে হেঁটেই এসছে। তো ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের সাথে কিছু পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।